এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, সেখানে আমি কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। এর লেখককে? এর রচয়িতা হচ্ছেন মাহবুবুল আলম চৌধুরী। শূন্য পুরাণ কাব্য কার রচনা? শূন্য পুরাণ কাব্যর রচয়িতা হচ্ছেন রামাই পণ্ডিত। সুমার শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? সুমার শব্দটির উৎপত্তি হচ্ছে সমর্থ শব্দ থেকে। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তাম্বুলিক শব্দের সমার্থক নয় তামসিক। কোনটি সাধিত ধাতু? এখানে সাধিত ধাতু হচ্ছে পড়া। রজু শব্দের বিপরীত শব্দ কোনটি? এই চারটির মধ্যে রজু শব্দের বিপরীত শব্দ হচ্ছে বাঁকা। কোনটি বিষমী ভবন এর উদাহরণ? এখানে বিষমী ভবনের উদাহরণ হচ্ছে লাল থেকে নাল। উলুবনে মুক্ত ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে বলে প্রবাদ প্রবচন। সাহিত্যে অলঙ্কার প্রধানত কত প্রকার? সাহিত্যে অলঙ্কার দুই প্রকার। খেচর কোন সমাস? খেচর শব্দটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। কোন পুরুষবাচক নারীবাচক শব্দজোড় অশুদ্ধ? এখানে অশুদ্ধ হচ্ছে বাই বোনাই। তিনি ব্যাকরণে পণ্ডিত। এই বাক্যে ব্যাকরণে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। কোনটি নিত্য সমাসের সমস্ত পদ? নিত্য সমাসের সমস্ত পদ হচ্ছে গ্রামান্তর। আমার ভাত খাওয়া হইল না। এখানে আমার এটি কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। I can not spare an instant বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? আমার তিল মাত্র সময় নেই। নিচের কোন গ্রন্থে প্রথম জ্যোতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয়? বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে জ্যোতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয়। নয়ন শব্দটি সঠিক প্রত্যয় নির্ণয় করুন। নয়ন শব্দটি সঠিক প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে নীল যোগ অন।
সাধু ভাষা ও চলিত ভাষার মধ্যে পার্থক্য কোনটি? সাধু ভাষা ও চলিত ভাষার মধ্যে পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। তন্বী শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? তন্বী শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদটি হচ্ছে তনু যোগ দীর্ঘ ই। যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়। এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে জটিল বাক্য। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্যটি হচ্ছে ফুল দেখতে সুন্দর। ইঁদুর কপালে কি? ইঁদুর কপালে এটি হচ্ছে একটি বাগধারা। মনস্তাপ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? মনস্তাপ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে মন যোগ তাপ। বাংলাদেশে প্রমিত বাংলা বানানের নিয়ম চালু করে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশে প্রমিত বাংলা বানানের নিয়ম চালু করে বাংলা একাডেমি। যে আপনার রং লুকায় তাকে এক কথায় বলে বর্ণচোরা। I always take an umbrella dash it rains. I always take an umbrella in case it rains. Come on, it's time to go home. এখানে হোম শব্দটি হচ্ছে একটি adverb. I like reading novels. এখানে রিডিং শব্দটি gerund. My wife reminded me শব্দের বাকি অংশটুকু হবে my wife reminded me of my appointment. Wordsworth introduced the readers dash a new kind of poetry. শূন্যস্থানে বসবে to a new kind of poetry. Mother made the child ভার্বের সঠিক ফর্মটি বসবে eat. Nasima arrived while dash while I dash the dinner. হোয়াইলের পর পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, সো ওয়াজ কুকিং।
Fortune favours the brave এর পরিবর্তে পরিবর্তিত ভয়েস হবে the brave are favoured by fortune. The word least is the superlative degree of. Least শব্দটি কোন শব্দের সুপারলেটিভ ডিগ্রি? লিটিলের। What is the correct indirect form of he said you had better see a doctor? He advised him to see a doctor. When we say the two brothers are at daggers drawn, we mean that they are unfriendly. Maiden speech means first speech. If they dash arrived on time, they would not have missed the train. If they had arrived on time. Translation into English. এতে কোনো সন্দেহ নাই। এতে কোনো সন্দেহ নাই এর ইংরেজি হচ্ছে it admits of no doubt. কোনো কাজই কাজের দিক থেকে উঁচু বা নিচু নয়। এর ইংরেজি অনুবাদটি হবে no work is superior or inferior in itself. Temporal শব্দটির অর্থ হচ্ছে ওয়ার্ল্ডলি। এনকাউন্টার শব্দটির সিনোনিম হচ্ছে ব্যাটল। অনুকম্পা শব্দের ইংরেজি কোনটি? অনুকম্পা শব্দের ইংরেজি হচ্ছে clemency. Choose the noun form of the word chose, অর্থাৎ চোজ শব্দের নাউন ফর্ম কোনটি? Choice. The plural phrase is phrases. I saw dash one-eyed man when I was walking on the road. I saw a one-eyed. ওয়ানের আগে সবসময় এ হয়। নিচের কোন বাক্যটি শুদ্ধ?
The lion is a ferocious animal. What is the antonym of pass away? But what is the antonym of pass away? অর্থাৎ পাস অ্যাওয়ে এর বিপরীত হচ্ছে বার্থ। পাস অ্যাওয়ে হলো মারা যাওয়া। Select the masculine gender. Ram. The invigilator made us dash our identity card at the test center. The invigilator made us show.